জানেন, গ্রামের নিস্তব্ধতাটুকুই সব, ওটুকুই আলো। আর সন্ধ্যা নেমে আসার যেন এক অপূর্ব শব্দ থাকে, তা সম্পূর্ণ অনুভব করা যায়। আর বিশেষ করে আমি যখন গ্রামে আসি তখন তো তারটুকু মন জুড়িয়ে দেয়। আর ওই যে আমার জ্যাঠাইমা মন্দিরে পুজো দিচ্ছেন, আর অথইকে নিয়ে এই দাঁড়িয়ে আছি। এখানে চারিদিকে নিস্তব্ধতা আপনাকে মুগ্ধ করবেই। আর এই যে অপূর্ব সুন্দর আধার, এক আলিঙ্গনের মতো। তো গ্রাম বারবার সত্যি পিছু টানের মতো, এবং খুব খুব আদর করতে ইচ্ছে করে এই প্রতিটি
এই যে।
মা কি বলছে?
গ্রামকে। দেখুন কি নিবিড়, কি শান্ত।
মা কি বলছে? হ্যাঁ
আর ছোট্ট অথই নতুন জায়গায় এসে চারিদিকে দেখতে থাকছে।
চলো
হুম।
তো অথইয়ের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে, এবং প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, আর অথইয়ের জন্য অনেক অনেক স্নেহ রাখবেন।
ঠাম্মা ডাকছে, ঠাম্মা ডাকছে।
ভালো থাকবেন আপনারা, দেখতে থাকুন অন্যান্য টুকরো টুকরো পর্বে অথইয়ের গ্রামের বাড়ির বিভিন্ন দৃশ্য আমরা রাখতে থাকব। সব্বার জন্য শুভকামনা রইল।
চলো বাড়ি চলে যাই, চলে যাই, চলো বাড়ি চলে যাই, তুমি তোমার ফোন ধরো। বাড়ি চলে যাই গো, বাড়ি চলে যাই, বাড়ি চলে যাই।
তুমি আমাকে বলে তুমি মাঝখান দিয়ে যাচ্ছ।
হ্যাঁ, ওটাই ভাবছি,
হ্যাঁ,
ওটাই ভাবছি। এই তো ঠাম্মা, মা ঠাম্মা কি করছে?
অল্প তাহলে বেড়াই দিই।
ঠাম্মা কি করছে?
এই কোথায় গেলে ভিডিও করে আসতেছে?
এই কুমড়ো গাছটাকে দেখো, কুমড়ো গাছটা প্রথম থেকে ধরিয়ে দেখো।
বিয়ের বেলা
দেখো, যা গিয়ে তুই দাঁড়া লাউ মাচাটির পাশে, এক ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে সন্ধ্যার বাতাসে। সন্ধ্যা নেমে এসেছে সত্যি সত্যি মা, সন্ধ্যার বাতাসে। যা গিয়ে তোর লাউ, এই যে সন্ধ্যার বাতাসে।
আমার এবার মা ও ঠাকুর ঘরে যাচ্ছে, ঠাকুর ঘরে যাবে। দিদিমন দিদি, এই ঠাম্মা ঠাম্মা ঠাকুর উপর ঠাকুর ঘর সারা হয়ে গেছে?
না না, যাবো তো, চলো।
তাই না? চলো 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 চলো। এই তো জুতোটা খুলে নি মা, জুতোটা খুলে নি। এই তো দেখি এটা একটু খোলা যায়, ওই এইরকম খোলা যায় তাই তো? ওই তো ভিতরে লাইট কই?
ভিতরে লাইট দেওয়া হয়নি।
ভিতরে লাইট এই ছোট্ট এরকম করে দেওয়া।
হ্যাঁ ওই দেখো মরা দিয়েছে না কি বলে এটা, বসি একটু দুজনে, পাখাটা একটু অফ করে দিই।
জয় রাধে রাধে
গান তোলো, মা গাইছে।
কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, জয় রাধে রাধে কৃষ্ণ।
একবার এদিকে ধরবে।